চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার লোক আটক, সৌদি আরবে আর প্রবেশ করা যাবে না, সৌদি আরবের ভিসা বন্ধ, প্রবাসীদের মাথায় হাত। যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তারা এখন মহা বিপদে, মহা টেনশনে। যাদের পরিবারের লোকজন সৌদি আরবে আছে তারা খুব টেনশনে আছে, যারা সৌদি আরবে যেতে যেতে চাচ্ছে তারাও খুব টেনশনে আছে। সৌদি আরবের ভিসা যদি বন্ধ হয় তাহলে আমরা এখন কি করব। আমাদের গরিব দেশ সৌদির উপরই নির্ভর করে প্রচুর লোকজন, বাংলাদেশের বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই সৌদি আরবের উপর নির্ভর করে। তাহলে এই মুহূর্তে যদি সৌদি আরবের ভিসা বন্ধ হয় তাহলে তো মহাবিপদ আমাদের উপর। দর্শক, এটাই তো শুনছেন তাই না? এগুলাই তো শোনা যাচ্ছে। বর্তমান সোশ্যাল মিডিয়ার ঝড় উঠে গেছে, সৌদি আরবের ভিসা বন্ধ, সৌদি আরবের ভিসা বন্ধ, সৌদি আরবের লোক নিচ্ছে না এবং সৌদি আরব থেকে বাংলাদেশের সব লোক পাঠিয়ে দিচ্ছে। এটাই তো আমরা সবাই শুনতে পাচ্ছি। তো আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব কীভাবে সৌদি আরবের ভিসা বন্ধ হলো এবং কেন সৌদি আরব থেকে লোক পাঠিয়ে দিচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, কারণ পুরোপুরি না দেখলে বিষয়টা বুঝতে পারবেন না। তো আসসালামু আলাইকুম, আমি স্বপন আলী। আজকে আপনাদের মাঝে সৌদি আরবের কিছু তথ্য নিয়ে কিছু শেয়ার করব, তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো আপনারা হয়তো জানেন, আমি বিগত পাঁচ ছয় মাস হলো, চার পাঁচ মাস হলো সৌদি আরব থেকে বাড়িতে আসছি। রমজান ঈদ করছি, কুরবানি ঈদ করে আবার যাব। তো তারপর একটা জিনিস আপনাদের মাঝে বলি, আমি সৌদি আরবে বর্তমান নেই, বাড়িতে আছি। তারপরও সৌদি আরবের খবর আমরা সবসময় রাখি বা সৌদি আরবে ছিলাম এতদিন, সেই অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদের। প্রথমে আপনাদের মাঝে যেটা বলবো, প্রথমে আপনাদের মাঝে এই টপিকসটা নিয়ে আসি, যেটা সেটা হচ্ছে কেন সৌদি আরব থেকে লোক পাঠিয়ে দিচ্ছে। দেখেন, সৌদি আরবে পাঁচ ছয় বছর ছিলাম। সৌদি আরবে প্রত্যেক বছর একটা সময় অভিযান চলে সরকারি অর্ডারে, এটা প্রত্যেক বছর চলে। তো বরাবরের মতো এই বছরও এরকমই লোক ধরাধরি করতেছে, প্রত্যেক বছর করেও দেখা যাচ্ছে বছরে এক আধ মাস একটা জায়গায় গিয়ে একটা যেখানে বাঙালি বাংলাদেশ বাঙালিতে জানেন যে যেখানে মার্কেট চার দোকান আছে সেখানে মানুষ জমা জমা হয়। তো এখানে যেখানে মার্কেট থাকে একটা বাঙালি আজনবিরা জমা হয়, সেখান থেকে গিয়ে দেখা গেছে বছরে একবার দুই একদিন হয়তো এসে হয়তো এক গাড়িকে লোক নিয়ে যায়, ঠিক আছে। তো এই হুসুকে বাংলাদেশে ছড়াই, বাংলাদেশে কিছু লোক এবং ওই যারা প্রবাসী আছে তারা কিছু লোক এই গুজব ছড়ায় যে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা মানি যে হয়তো এই ফিলিস্তিনের যুদ্ধের উপর ই করে কিং সালমানের উপর হয়তো কিছু মানুষ সমালোচনা করছে এবং সোশ্যাল মিডিয়াতে কিছু ইয়ে করছে, তো সেগুলো নিয়ে হয়তো সরকারি একটু কঠোর আইন করছে এবং কিছু লোক ধরছে। তবে এরকম আসল সত্য বিষয়টা হচ্ছে এগুলা ইস্যু কোনো কিছুই না, এগুলা কোনো কিছুই না। মেন বিষয় হচ্ছে প্রত্যেক বছর প্রবাসীদের ধরে একটা অভিযান চলে, অবৈধ প্রবাসীদের ধরার জন্য অভিযান চলে চলে এবং দেশে লোক পাঠায়। এরকম আমরা বহুবার দেখছি, ঠিক আছে। প্রত্যেক বছর এরকম আসে, সবাই বলে যে এইবার লোক ধরাধরি করতেছে, আর কোনো অবৈধ লোক থাকতে পারবে না। কিন্তু অবৈধ লোক আমরা পাঁচ ছয় বছর যাবত থাকলাম, ইকামা ছাড়াই ছিলাম পাঁচ ছয় বছর, কি বলবো, এবং তিরিশ বছর যাবত আছে।
ধরে না, ঠিক আছে। আপনি অবৈধ সারা বছর থাকেন সৌদি আরবে, যদি আপনি অবৈধ কোনো কাজ না করেন, আপনি ইকামা না থাকলে জীবনে ধরবে না। অবৈধ কাজ কি, আপনি ইকামা নাই, এরপর আপনি বাইরে কাম করতেছেন, সেটা পুলিশ ধরছে। ইকামা নাই, আপনি গাড়ি ধরছেন, অবৈধ এটা গাড়ি ধোয়া। ইকামা নাই, আপনি বিভিন্ন বাইরে কাজ করতেছেন। আবার একটা জিনিস আমেল মঞ্জিল ভিসা, বাইরে কাজ করার নিয়ম নাই করতেছেন, এরকম বিভিন্ন ই করে। ইকামা নাই, আপনি পানি বিক্রি করতেছেন, সবজি বিক্রি করতেছেন, তাহলে ধরে তো পাঠিয়ে দিবে, এরকমই শুনে পাঠা দেয়। তবে একটা জিনিস গুজবে কান দিবেন না, বাংলাদেশে সব লোক পাঠিয়ে দিচ্ছে, সব লোক পাঠিয়ে দিবে, আর বাংলাদেশের লোক ঢুকতে পারবে না, এগুলো সম্পূর্ণ মিথ্যা। এই গুজবে কান দেবেন না। এসব কিছু ইউটিউব মানে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কিছু লোকজন এগুলো গুজব ছড়াচ্ছে। দেখেন কোনো ভালো কোনো চ্যানেলে, ভালো কোনো টিভি চ্যানেলে নাই, এবং সৌদি আরবের সরকারি কোনো চ্যানেলের মধ্যে কিন্তু এইসব তথ্য নাই। সব এই কিছু ইউটিউবার এবং ফেসবুক যারা ই করে, সোশ্যাল মিডিয়া করে, এরা একটু গুজব ছড়াচ্ছে। এই গুজবের দিকে কান দেবেন না, কোনো সমস্যা নেই, এটা প্রত্যেক বছর হয় এবং এগুলো কিছুই সমস্যা না। এর আগে আমরা উনিশ সালে বিশ সালে যখন করোনা হলো, তখন থেকে করোনা যারা ভ্যাকসিন দিতে পারে না, সৌদি আরব থাকতে পারবে না, হ্যাঁ সৌদি আরব থেকে বা জীবনে যেতে পারবে না, কিন্তু সব কাটে গেছে। করোনার কোনো ইতিহাসই নাই, কোনো কাহিনী নাই, গানই নাই, ঠিক আছে। আমি করোনার ভ্যাকসিন দেই নাই, তো আমি বেঁচে নাই, এবং আমি কি দেশে আসতে পারিনি, দেশে আসছি আবার যাব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। নিয়ত ছিল রোজার ঈদ করে কুরবানি ঈদকে যাবে, কুরবানি ঈদ ইনশাল্লাহ চলে আসছে, চলে যাব। সেকেন্ড বিষয়টা যেটা বলি সেটা হচ্ছে, অনেকে বলতেছে কি হচ্ছে ভিসা বন্ধ সৌদি আরবের। সৌদি আরবের ভিসা কখনো বন্ধ হয় নাই, কোনোদিন হবেও না। হ্যাঁ, যে কোম্পানি যখন লোক লাগে তখন লোক নাই, যখন ফ্রি ভিসা লোক যাচ্ছে, লোক ভিসা কিনতে যাচ্ছে। আর সৌদি আরবে ফ্রি ভিসা যাওয়ার সিস্টেম আছে বিধায় সৌদি আরবে কোনো ভিসা বন্ধ হয় না। আরেকটা জিনিস হয়তো বর্তমানে একটু হজের চাপের কারণে উমরা হজের বন্ধ, উমরা হজের ভিসা দেওয়া বন্ধ করেছে, এই কারণে হয়তো ভিসা বন্ধ মানুষ মনে করতেছে। এটাও একটা গুজব, কারণ প্রত্যেক বছর রোজার এক থেকে দেড় মাস আগে উমরা বন্ধ করে দেয়। রোজার এক মাস আগে মানে বড় হজের কুরবানি ঈদের এক মাস আগে উমরা হজ বন্ধ করে দেয়। এখন ভিতরে যারা থাকে তারা এখনও উমরা করতে পারবে, কারণ এখনও দেড় মাস সময় আছে, উমরা করতে পারবে। কিন্তু দুই মাস আগে থেকে হয়তো দুই মাস আড়াই মাস আগে থেকে বাইরের দেশ থেকে ফ্লাইট বন্ধ করে দেয় উমরা হজের জন্য। আর ভিতরে দেশের ভিতরে সৌদির ভিতরে এক মাস আগে উমরা বন্ধ করে দেয়, এটা প্রত্যেক বছর কুরবানি ঈদের আগে, কারণ বড় হজের জন্য লোকজন যায়, তাই তো লোকের জায়গা দিতে পারবে না। কারণ আমরা রিয়াদ শহরে বসবাস করছি, রিয়াদ শহর যত বড়, যত ফ্ল্যাট, যত ফাঁকা রাস্তাঘাটের সুযোগ সুবিধা, মক্কা মদিনা এতটা নাই। মক্কা মদিনা অনেক চাপাচাপি, কারণ মক্কা মদিনা হচ্ছে ওটা হচ্ছে আল্লাহর ঘর, কাবা শরীফ আছে, এজন্য ওখানে অনেক চাপাচাপি, লোকের জায়গা হয় না, অনেক বিল্ডিং। হ্যাঁ, আর রিয়াদে অনেক ফাঁকা ফাঁকা, রিয়াদে বসবাস করে শান্তি। হ্যাঁ, মক্কা মদিনা জিনিসের দাম বেশি, ঘর ভাড়া বেশি, সব কিছু বেশি, তো এইরকম। তো এটা একটা গুজব, উমরা হজের জন্য হয়তো ভিসা বন্ধ করছে। আর এই যে মাঝে একটা মানুষ একটা ইস্যু পাইছে যে কি বাঙালিরা কিং সালমানের বিরুদ্ধে ই করছে, আন্দোলন করছে, ছবি তুলে ই করছে, তো এই জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে, লোক পাঠিয়ে দিচ্ছে। এগুলো গুজবের মধ্যে গুজব ছড়াইছে। আবার বিশেষ করে পুরাতন যারা ভিডিও আগেকার, এই যেমন আমাদের ছাত্র আন্দোলনের সময় ছাত্র ওই দেশেই আন্দোলন করছিল, করার কারণে পুলিশ একদিন ধরছিল, ঠিক আছে, ধরে আটকাই দিয়েছিল, আবার এলা মিটে গেছে। তো এইরকম ঘটনা হয়তো হয়েছে, এলাও মিটে যাবে। এর সাথে ওই পুরানা ভিডিও দিয়ে ই করে মানুষজন গুজব ছড়াচ্ছে কি ওই দেশের আন্দোলন করছে বিধায় লোক সব পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশে ভিসা বন্ধ। তো সত্য কথা যেটা, গুজবের দিকে কান দিবেন না, গুজবে কোনো সময় কান দেবেন না। এইসব গুজব আমরা অনেক দেখছি, অনেক শুনছি। এবং সৌদি আরবের থেকে এখন তার চার পাঁচ মাস হলো বাড়িতে আছি, তারপর আমার সব প্রতিদিন যোগাযোগ হয়। আমার রুমের লোক এখনও আছে, ওখানে রুম আছে, আমার বন্ধু বান্ধব সবাই আছে, সবার সাথে সব দিন যোগাযোগ হয়, ঠিক আছে। কবে যাচ্ছি, কবে খবর লিখছে তারা, কবে আসবা, কুরবানিতে পরে যাবো, এরকম কথা হচ্ছে, সবসময় যোগাযোগ হচ্ছে। তারা এরকম কিছু জানে না, যারা বিদেশে আছে, যারা উপস্থিত ওখানে বসবাস করতেছে, তারা এরকম গুজবের কিছু জানে না। আর বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়াতে নানান ঈদে গুজব ছড়াইতেছে। তো গুজবে কান দেবেন না, কোনো চিন্তা নাই। সৌদি আরব নবীর দেশ, ওই দেশ কখনো মানুষের জন্য, আমাদের অন্তত মুসলিম কান্ট্রির জন্য কোনো সময় এরকম নিষেধাজ্ঞা জারি করবে না ইনশাল্লাহ। চিন্তা করার কোনো বিষয় নেই। এবং আল্লাহর রহমতের দেশ, নবীর দেশ, সবাই যেতে পারবে, অতটা কঠোর না। আমরা পাঁচ ছয় বছর থাকলাম, বসবাস করে যত শান্তি পাইছি, পৃথিবীর কোনো জায়গায় এরকম বসবাস করে শান্তি পাওয়া যায় না, ঠিক আছে। এই জন্য নিয়ত, মানে এই জন্য আমার নিয়ত যে যদি বিদেশ করা লাগে সৌদি ছাড়া অন্য কোনো জায়গায় কোনোদিন বিদেশ করবো না। মানুষ এই দেশ ওই দেশ বিভিন্ন দেশে যায়, নবীর দেশে যত শান্তি যত সুখ কোনো দেশে হয় না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই আপনার মনে করেন যাই করেন না এখন, টাকা পয়সা যাই করেন না এখন, টাকা পয়সা করতে পারেন না পারেন, বড় লোক হন আর না হন, কোটিপতি হন আর না হন, যদি খেয়ে দিয়ে যদি সমান হয়, সবচেয়ে বড় জিনিস হচ্ছে বছরে যদি এক আধবার উমরা হজ করা যায়, এর চেয়ে শান্তি আর কিছু হতে পারে না। এ হচ্ছে আসল বিষয়। তো সবাই টেনশন করবেন না, ভিসা বন্ধ হয় নাই এবং লোকও পাঠায় দেয় নাই। এরা প্রত্যেক বছর হয়, দু চারজন লোক পাঠাতে সরকার অর্ডার, তারপর সরকারি অর্ডারে দুই একবার এরকম অভিযান চলে, তারপর সারা বছর ঠিক। এক মাস যদি চলে, এক মাসেও দেখা যায় দুই তিন দিন ধরে, তারপর সারা বছর ঠিক। পুলিশ সামনে গেলে ধরে না। আমরা পাঁচ বছর বসবাস করছি, কই সৌদির পুলিশের মতো ভালো পুলিশ আমার মনে হয় পৃথিবীর কোনো জায়গায় নাই। যারা মানুষ কি বলবে জানি না, আমাকে পুলিশ ধরছেও, ধরেও ছেড়ে দেয় নাই। পাঁচ বছর ইকামা করি নাই, তারপরে ধরে ছেড়ে দিয়েছে যে না দেখতেছে আমার কোনো অপরাধ নাই। ইকামা ওই দেশে হলো একটা ন্যাশনাল, আমাদের দেশে ভোটার আইডি যেরকম এরকম। হুম, আমি শুধু বলছি আমার, আমি এলা বুঝি কীভাবে, আমি তো সব বুঝি না, আমি টাকা দিছি, আমাকে ইকামা করে দেয়নি। ওরাও জানে, সৌদি পুলিশও জানে যে আজনবিরা ইকামা করতে পারে না, ইকামা করতে গেলে সৌদি লাগে। সৌদিরা কিছু চিটার আছে, এই সহজ সরল গরিব আজনবীদের এনে, বাঙালিদের এনে ইকামা জানে, টাকা পয়সা খায়, পুলিশেরা জানে, পুলিশেরা ধরে ছাড়েও দিছে, ঠিক আছে। আমার এই পুলিশ ধরে বলে যে যা, কোনো ইকামা করিস না, আমি ইকামার টাকা দিছি, করে না। পরে একটু ধমক টমক মারে, যা জরিমানা আসবে যা, এই কয়ে ছেড়ে দিল, ঠিক আছে, যা কাজ করে খা। তো আমার জ্ঞান থেকে বলতেছি, পৃথিবীর যেই দেশে যেই যা হয় না কাজ, সৌদির মতো শান্তি পৃথিবীর কোনো দেশে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।